বিডিসিবিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে তেরো দশমিক একের প্রশ্ন নাম্বার বারো। তাহলে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্নটা একটু পড়ে নিই। যে এখানে টোয়েন্টি নাইন, এরপর প্লাস টোয়েন্টি ফাইভ, এরপর প্লাস টোয়েন্টি ওয়ান, এরপর ডট ডট দিয়ে মাঝখানে এই যে আমাদের এখানে শেষ পদ দেওয়া আছে, এই যে এখানে মাইনাস টোয়েন্টি থ্রি ইকুয়াল কত। তাহলে আমরা এখানে লিখতে পারি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর, এটি একটি সমান্তর ধারা। এই যে এখানে যার প্রথম পদ, যার প্রথম পদ, এই যে এখানে এখানে যার প্রথম পদ এখানে কত দেওয়া আছে টোয়েন্টি নাইন, এটা লিখলাম প্রথম পদটা। এরপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা লিখলাম সাধারণ অন্তর ডি সমান, তার মানে এই যে আমার এখানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা বিয়োগ যাবে, তাহলে এখানে দ্বিতীয় পদ মাইনাস টোয়েন্টি ফাইভ, তাহলে মাইনাস, তাহলে টোয়েন্টি নাইন ইকুয়াল এই যে আমার এখানে ডি এর মান বের হলো মাইনাস ফোর। এরপরে আমাদের এখানে লিখতে পারি পদ সংখ্যা, আমাদের এখানে যেহেতু পদ সংখ্যা নেই তাহলে আমরা লিখতে পারি পদ সংখ্যা সমান এন। এরপর আমাদের এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের শেষ পদ, এখানে লিখলাম শেষ পদ ইকুয়াল এই যে এখানে হচ্ছে মাইনাস, তাহলে কত হলো টোয়েন্টি থ্রি। এখন এখন এই যে আমার এখানে প্রশ্ন মতে তাহলে এখন আমরা লিখতে পারি, দেখো প্রশ্ন মতে, প্রশ্ন মতে এনতম পদ সমান, এনতম পদ সমান এই যে এখানে হচ্ছে লাস্টে যে সংখ্যাটা দেওয়া ছিল শেষ পদ এটা লিখলাম, বা বা যে আমার আমার এখানে যেটা দেওয়া আছে হচ্ছে এনতম পদের একটা সূত্র আছে, আমরা সূত্রটা লিখে দিলাম a plus n minus one into d equal minus তাহলে টোয়েন্টি থ্রি। বা তাহলে এই যে আমার এখানে আমার এখানে হচ্ছে এর মান দেওয়া ছিল প্রশ্নে, যে এখানে টোয়েন্টি নাইন এটা লিখলাম প্লাস এন মাইনাস ওয়ান, এরপরে ডি এর একটা মান বের করছিলাম আমরা, কত পাইছিলাম মাইনাস ফোর ইকুয়াল মাইনাস টোয়েন্টি three. বা এই যে এখানে এই সংখ্যাটার সাথে এটা আমরা এটা আমরা গুণ করে ফেলি মাইনাস ফোর এন, তাহলে প্লাস ফোর ইকুয়াল এখানে দেওয়া ছিল মাইনাস হচ্ছে টোয়েন্টি থ্রি, এই সংখ্যাটা আমরা এদিকে পক্ষান্তর করে ফেললাম মাইনাস টোয়েন্টি নাইন, বা এখান থেকে মাইনাস চিহ্নটা কমন দিলাম তাহলে ফোর এন এরপর মাইনাস ফোর, এখানে হচ্ছে মাইনাস, তাহলে এখানে এখানে হচ্ছে টোয়েন্টি থ্রি এবং যদি টোয়েন্টি নাইন এই দুইটা সংখ্যা যদি আমরা যদি হচ্ছে যোগ করি তাহলে এখানে হবে তাহলে কত হচ্ছে ফিফটি ফোর। এখন আমরা লিখলাম ফিফটি ফোর। এখন এই মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন চলে গেল। এখন আমরা এখানে লিখতে পারি ফোর এন, এই যে এখানে ফিফটি ফোর দেওয়া আছে, যে এখানের এই যে যে সংখ্যাটা এটা আমরা এদিকে আমরা পক্ষান্তর করে নিলাম, তাহলে এখানে কত হলো ফিফটি ফোর প্লাস ফোর বা এন ইকুয়াল এন ইকুয়াল, তাহলে এখানে ফিফটি ফোর আর যদি ফোর যদি আমরা এই দুটো সংখ্যা যদি যোগ করি হয় আটান্ন, এটাকে ফোর দিয়ে যে আমরা এখানে ভাগ করব, তাহলে আমরা আমরা এখানে এন ইকুয়াল, তাহলে আমরা যদি এর মধ্যে ঠিক আছে আটান্নকে যদি আমরা যদি এখানে এই যে আটান্ন সংখ্যাটাকে ফোর দিয়ে ভাগ করি আর তাকে ফোর, এখন আমরা এখানে একটা বের করলাম হচ্ছে এন এর মান। এখন আমাকে পদের সমষ্টি অথবা যোগফল বের করতে হবে, এই অঙ্কটা হচ্ছে আমরা এদিকে করতেছি। এখন লিখলাম যোগফল, যোগফল, তাহলে যোগফল এস এন ইকুয়াল, তাহলে আমাদের যেটা মানে সমষ্টির সূত্র আছে সমষ্টির সূত্রটা আমরা এখানে লিখে নিলাম N by two two A plus N minus one into D, এটা এটা আমাদের আহ সমষ্টির সূত্র। তাহলে বা এই যে আমাদের এখানে দেওয়া আছে কত, এখানে প্রথমে দেওয়া আছে যে সংখ্যাটা দেওয়া আছে এন, তাহলে আমরা এখানে একটা হচ্ছে এন এর একটা মান বের করছি ফোরটিন টু, এরপর টু দেওয়া আছে, এরপর আমাদের এখানে যে সংখ্যাটা দেওয়া আছে এ, এর একটা মান ছিল এই যে এখানে টোয়েন্টি নাইন, এটা লিখলাম প্লাস, এরপর আমার হচ্ছে এন এর মান টেন ওয়ান, এরপর ডি এর মান ছিল মাইনাস ফোর, এটা এটা আমরা লিখে যে এখানে সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম। টু দ্বারা যে ফোরটিন কে ভাগ করলে আর থাকে সেভেন। এখন উনত্রিশের সাথে আমরা এখন গুণ করব দুই, উনত্রিশের সাথে আমরা যদি হচ্ছে এই যে এখানে এই টু সংখ্যাটা যদি গুণ করি হয় আটান্ন। এবার এই যে এখানে দশ থেকে আমার যদি দশ থেকে হচ্ছে এক চলে যায়, তাহলে দেখো এই যে এখানে এখানে হচ্ছে দশ থেকে এক চলে গেলে আর থাকে নাইন। এখন এই সংখ্যাটার সাথে এখানে এখানে আমার হচ্ছে মাইনাস ফোরটা এই যে এখানে গুণ হবে, এখন এই যে এখানে সেভেন, তাহলে এখানে কত আছে আটান্ন। এবার এই যে আমার এখানে কত আছে, এখন মানে এই যে আমার হচ্ছে নয়ের সাথে আমরা আমরা এখন হচ্ছে ফোর হচ্ছে গুণ করব। আচ্ছা এখানে এখানে আমার এই যে এখানে আমার হচ্ছে এন এর মান ছিল ফোরটিন, তাহলে আমরা এই জায়গায় যদি ফোরটিন লিখি তাহলে ফোরটিন থেকে হচ্ছে এক চলে গেলে এখানে থাকে এখানে থাকে আর থাকে থার্টিন, এই সংখ্যাটা লিখলাম। কারণ এখানে আমার টু এ প্লাস এই যে এখানে দেওয়া আছে এই যে যেটা ছিল এই যে আমার মানে কিসের মান হচ্ছে এন এর মান, এন এর মান ছিল ফোরটিন, তাহলে আমরা এই জায়গায় হচ্ছে এন এর জায়গায় যদি ফোরটিন লিখি যে ফোরটিন থেকে মাইনাস ওয়ান চলে গেলে যে এখানে থাকে থার্টিন, এরপর এখানে মাইনাস ফোর। এখন আমরা হচ্ছে থার্টিনের সাথে এখন আমরা এই যে এখানে হচ্ছে ফোর সংখ্যাটা গুণ করব, তাহলে হচ্ছে ফোর গুণ করলে হয় সাত তেরো বায়ান্ন, এখন আমরা বায়ান্নটা লিখলাম। এখন সেভেন, তাহলে আমার এই যে কত থেকে আটান্ন থেকে যদি বায়ান্ন চলে গেলে আর থাকে সিক্স। এখন এই যে এখানে সিক্স এবং সেভেন এই দুটো সংখ্যা যদি আমরা যদি গুণ করি ছয় সাতা তাহলে বিয়াল্লিশ। এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমষ্টি, সুতরাং নির্ণয় সমষ্টি সমষ্টি এই যে এখানে ফোরটি টু, এটাই আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর।